লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠকের পর থেকেই বাংলাদেশে নির্বাচনী উত্তাপ ছড়িয়ে পড়েছে। ধারণা করা হচ্ছে, ২০২৬ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি অনুষ্ঠিত হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে রাজধানীর গুরুত্বপূর্ণ আসন ঢাকা-১১কে কেন্দ্র করে শুরু হয়েছে জোর প্রস্তুতি। এই আসনে আলোচনায় উঠে এসেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাড্ডা, ভাটারা, রামপুরা ও বনশ্রী এলাকা নিয়ে গঠিত এই আসনে দক্ষিণ বনশ্রীতে তার নিজস্ব বাসস্থান এবং দীর্ঘদিনের সাংগঠনিক ভিত্তি রয়েছে। এনসিপির অন্যান্য শীর্ষস্থানীয় নেতারা যেখানে বিএনপির হেভিওয়েট প্রার্থীর মুখোমুখি হচ্ছেন, সেখানে নাহিদ ইসলামের সামনে প্রতিপক্ষ তুলনামূলকভাবে দুর্বল হতে পারে বলেই বিশ্লেষকদের ধারণা। এই আসনে বিএনপির টিকিট পেতে পারেন দলের ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি এম.এ. কাইয়ুম। যদিও তিনি তৃণমূলের একজন পরীক্ষিত নেতা, তবে প্রভাবের দিক থেকে তার অবস্থান কিছুটা দুর্বল বলে মনে করছেন অনেকে। তবে নাহিদ ইসলামের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারেন জামায়াতে ইসলামের প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। তিনি জামায়াতের একজন গুরুত্বপূর্ণ নেতা এবং বর্তমানে স্থানীয়ভাবে ব্যাপক জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। অনেকের মতে, ঢাকা-১১ আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হতে পারে নাহিদ ইসলাম ও আতিকুর রহমানের মধ্যে। যদিও এনসিপি বলছে তারা কোনো জোটে যাবে না, তথাপি দুই দলের ঘনিষ্ঠ ভোট ব্যাংক এবং ধর্মীয় রাজনৈতিক মতাদর্শের সাদৃশ্যের কারণে অনেকে আশা করছেন শেষ পর্যন্ত নির্বাচনী সমঝোতা হতে পারে। এমনটি হলে আতিকুর রহমান হয়তো ঢাকা-১১ আসনটি ছেড়ে দিতে পারেন নাহিদ ইসলামকে। অন্যদিকে যদি আতিকুর রহমান ও নাহিদ ইসলাম উভয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে তাদের মধ্যে ভোট বিভাজনের ফলে সবচেয়ে বেশি লাভবান হতে পারেন বিএনপি প্রার্থী এম.এ. কাইয়ুম। তিনিও এলাকায় তৃণমূল ভিত্তিক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। ফলে এখন থেকেই ঢাকা-১১ আসনটি পরিণত হয়েছে ঢাকার অন্যতম আলোচিত ও হাই ভোল্টেজ আসনে। ২০২৬ সালের নির্বাচনে এখানে কে হাসবেন শেষ হাসি, তা দেখার অপেক্ষায় রয়েছে পুরো দেশ।